যা আছে অরিজিনালিটি আছে।
জি জি
ব্র্যান্ড নিউ গাড়ি, দুই হাজার আট মডেল এবং দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো। এটা হলো একাত্তর পঁচাত্তর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, সাফিয়া প্লাজা। এটা ফার্ম গেট, এটা আনন্দ হলের ঠিক পূর্ব পাশের বিল্ডিং এবং সোনারগাঁ হোটেল থেকে আসতে চারশো চুয়ান্ন নম্বর পিলার মেট্রো রেলের ঠিক উল্টা দিকে আমার উপরে আছে ডাচ বাংলা ব্যাংক এবং অ্যাপেক্সের জুতার দোকান। এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবে।
আজকের ভিডিওতে কি সারা কালেকশন নিয়ে আসলেন?
আজকে দুইটা গাড়ি দেখাবো, একটা হলো নিশান ব্লুবার্ড সিলফি, আর একটা দেখাবো হলো হুন্ডা গ্যারেজ।
দুইটাই চমৎকার গাড়ি ভাই, কোনটাতে শুরু করবেন?
চমৎকার গাড়ি। নিশান ব্লুবার্ড দিয়ে শুরু করি। এটার মডেল হলো দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার আটে। এই গাড়িটার যা কিছু আছে প্রায় ninety eight percent original colour.
আচ্ছা, প্রজেকশন লাইট,
এটা হ্যাঁ, প্রজেকশন হেডলাইট এবং ভিতরের ইন্টেরিয়র থেকে সব কিছু, ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার বক্স সব ইনশাল্লাহ ওকে আছে। একটা বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
জি একদম বিগ সাইজ ভাই, এবং ভিতরটাও দেখা যাচ্ছে খুব সুন্দর। ব্লুবার্ডের সিটগুলো অসাধারণ, মানে রিল্যাক্সে জার্নি করা যাবে।
অসাধারণ। এবং এটা এই লেগ স্পেসটা অনেক বড়, যে এটা চালায়ও যেরকম মজা, বৈশাও মজা, আলহামদুলিল্লাহ।
জি জি, পিছনে চারজন বসা যাবে, এত স্পেস, লেগ স্পেস।
চারজন বসা যাবে আলহামদুলিল্লাহ। এবং গাড়িটা যে যা আছে অরিজিনালিটি আছে, অরিজিনাল আছে।
জি জি, একদম অরিজিনাল অবস্থায় আছে। সিরিয়াল হচ্ছে একুশ, নিশান ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ,
এবং
এটা ব্র্যান্ড ব্র্যান্ড নিউ গাড়ি, দুই হাজার আট মডেল এবং দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
এবং ভাই এটা হচ্ছে আপ মডেল, বেশিরভাগ তো পাঁচ ছয় পাওয়া যায়, কিন্তু এটা আপ মডেল।
জি, হ্যাঁ,
ভিতরে হিউজ স্পেস এবং ডোরগুলো একদম ফ্রেশ কন্ডিশন।
কোনো খোলা কাটা হিস্ট্রি নাই এবং ninety eight percent original colour. দুই এক জায়গায় একটু টাচ আপ হয়েছে।
আচ্ছা, একটু আচর তো লাগবেই, টাকা শহর চলতে গেলে।
হ্যাঁ, এখানে মিথ্যা কথা বলে লাভ নাই, কেন ওই যে আমি বললাম একদম টোটালি অরিজিনাল কালার, তাহলে এটা মানে ফেক হয়ে যাবে। এই দেখেন এই বনাটের মধ্যে স্পট আছে, ঠিক আছে, যেহেতু এটা অরিজিনাল কালার, আমি যেহেতু এটা করি নাই, যদি কোনো ভাই মনে করে যে আমাকে এটা করে দেন, করে দিব।
জি জি জি, রিমুভ করে দিবেন।
হ্যাঁ, কারণ এই জায়গা তো মারা যাবে না, মারলে পুরো বনাটটা মারতে হবে।
এবং প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই। জি জি,
এটা আমার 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 দায়িত্বে, আমার ব্রাদার্স থেকে আমরা করে দেবো।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
অরিজিনাল
দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, এগুলো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে।
আটের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে,
এবং ভাই সিসি হচ্ছে পনেরোশো, ইঞ্জিন তো ফ্রেশ।
পনেরোশো ফ্রেশ।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো চোদ্দ লক্ষ টাকা,
চোদ্দ লক্ষ টাকা।
নেগোশিয়েবল, কমায় দিব।
Next Honda Grace,
এই হুন্ডা গ্রেস এটা ইএক্স প্যাকেজ এবং এটা দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সর্বোচ্চ গ্রেড ইএক্স প্যাকেজের, মানে এটার ফুল লোডের গাড়ি।
ভাই সর্বোচ্চ গ্রেড, ডাবল প্রজেকশন,
হ্যাঁ, ডাবল প্রজেকশন হেডলাইট যা আছে অরিজিনাল, টুকটাক দুই একটা জায়গায় একটু দাগ ছিল, এটা করা হয়েছে, আর বাকি সব অরিজিনাল করা।
সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, Honda Grace E X.
বাইশের registration, E X package.
E X প্যাকেজটা সবাই মানে সবাই পছন্দ করে।
জি, ইএক্স প্যাকেজটা মানে ওই ওই প্যাডেল শিফটারটা আছে, ইকো মোড আছে, এই মাল্টিমিডিয়া কন্ট্রোল এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন খুব সুন্দর এবং গাড়িটা খুবই ফ্রেশ।
জি জি।
আর গাড়িটা দুই হাজার বাইশের কত চলছে
আর এগুলো যারা চালায় ভাই মানে বেশি রাত চালায় না আর কি।
না, রাপ চালান। আর হুন্ডা গ্রেসের কলম যে হাইব্রিডের গাড়ির তেমন একটা প্রবলেম ইস্যু হয় নাই, প্রবলেম ইস্যু হয় নাই, কারণ এটা ওই এবিএসের এবং ব্যাটারির এটার এই গাড়িগুলো খুব সুন্দর জাপানে বানাইছে।
আচ্ছা আচ্ছা, এটা রিপোর্ট ভালো।
হ্যাঁ, রিপোর্ট ভালো, কিন্তু অন্য অন্য গাড়ি যেমন ভেজেল গাড়ির, ওই ভেজেল গাড়ির যেটা হাইব্রিড, এটা রিপুটেশন তেমন একটা ভালো না, কিন্তু এই গাড়িগুলোর রিপুটেশন ভালো, যারাই চালাইছে, আমরা তো আর চালাই না, কিন্তু যারা চালায় যে আমাদের কাস্টমার ইনশাল্লাহ তারা বলে যে না ভালো, হ্যাঁ ভালো।
জি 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 জি। আচ্ছা, ভালো, গ্রেসটা ভালো সার্ভিস দেয়।
আর আমি মনে করেন হুন্ডা গ্রেস এই পর্যন্ত গত বছর নিয়ে এই বছর নিয়ে মিনিমাম দশটা বিক্রি করছি।
আমি তো বেশ কয়েকটা ভিডিও করছি ভাই।
হ্যাঁ, হুন্ডা গ্রেস সম্বন্ধে আমার ভালো ধারণা আছে।
আচ্ছা, সার্ভিস ভালো পাবেন। এবং এটা হচ্ছে পুশ স্টার্ট, ইএক্স প্যাকেজ সর্বোচ্চ গ্রেডের গাড়ি, সিসি হচ্ছে পনেরোশো এবং ব্যাটারি হেলথ ভালো আছে ভাই।
পনেরোশো ব্যাটারি হেলথ এবং এবিএস ইনশাল্লাহ যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে।
আচ্ছা, লিটারে মাইলেজটা কিরকম পাওয়া যায় ভাই?
এটা ঢাকার মধ্যে প্রায় পনেরো পনেরো
পনেরো পনেরো পাওয়া যাবে ঢাকার মধ্যে, ঢাকা সিটির বাইরে তাহলে একটু বেশি পাওয়া যাবে।
বেশি পাওয়া যাবে। দেখেন গ্রিলটাও এটার মানে নিউ শেপের গ্রিল, জি, এবং হেডলাইট থেকে শুরু করে ফগলাইট কেসিং, মানে যা আছে গাড়িটার অরিজিনাল অবস্থা আছে।
নিউ শেপের গ্রিল। ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হলো একুশ লাখ টাকা, একুশ লাখ টাকা সুযোগ আছে, সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার মোবাইল নাম্বার হলো zero one seven double eight two double eight four nine seven.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।